ᱡᱚᱦᱟᱨ ᱜᱮ ᱥᱩᱨ ᱥᱟᱺᱜᱤᱧ ᱠᱷᱚᱱ ᱡᱟᱦᱟᱸᱭ ᱜᱮᱯᱮ ᱦᱮᱡ ᱠᱟᱱ ᱛᱟᱵᱚᱱ ᱵᱚᱭᱦᱟ ᱟᱨ ᱫᱤᱫᱤ ᱟᱨ ᱜᱚᱜᱚ ᱟᱨ ᱵᱟᱵᱟ ᱠᱚ ᱡᱚᱛᱚ ᱦᱚᱲ ᱴᱷᱮᱱ ᱱᱮᱦᱚᱨ ᱱᱚᱰᱮ ᱟᱵᱚ islampur ᱵᱞᱚᱠ ᱨᱮᱱ ᱥᱚᱵᱷᱟ ᱨᱮᱱ ᱥᱚᱵᱷᱟᱯᱚᱛᱤ ᱥᱨᱤ ᱵᱟᱵᱞᱩ ᱠᱤᱥᱠᱩ ᱢᱚᱦᱟᱥᱚᱭ ᱵᱟᱥᱠᱮ ᱢᱚᱦᱟᱥᱚᱭᱟᱜ ᱚᱱᱩᱢᱚᱛᱤ ᱦᱟᱛᱟᱣ ᱠᱟᱛᱮ ᱢᱤᱫ ᱵᱟᱨ ᱠᱟᱛᱷᱟᱧ ᱨᱚᱲᱟ᱾ ᱦᱩᱸ ᱟᱹᱰᱤ ᱟᱭᱢᱟ ᱫᱚ ᱵᱟᱝ, ᱡᱚᱛᱚ ᱦᱚᱲ ᱢᱚᱱ ᱫᱤᱭᱮ ᱵᱚ ᱟᱸᱡᱚᱢᱟ᱾ ᱦᱮᱸ ᱡᱮᱦᱮᱛᱩ ᱤᱧ ᱱᱚᱰᱮᱱᱤᱡ Chopra ᱵᱞᱚᱠ ᱨᱮᱱ ᱦᱚᱲ ᱠᱟᱹᱱᱟᱹᱧ, ᱢᱤᱫᱴᱮᱡ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱡᱤᱵᱤ ᱠᱟᱹᱱᱟᱹᱧ᱾ ᱡᱮᱦᱮᱛᱩ ᱤᱧ ᱱᱚᱰᱮᱱᱤᱡ ᱱᱤᱛᱚᱜ ᱱᱟᱣᱟᱛᱮ ᱡᱮᱦᱮᱛᱩ ᱢᱟᱨᱮ ᱢᱤᱫᱴᱮᱡ ᱥᱚᱝᱜᱚᱴᱷᱚᱱ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱ ᱛᱟᱞᱮᱭᱟ ᱡᱩᱢᱤ ᱨᱚᱠᱠᱷᱟ ᱠᱚᱢᱤᱴᱤ, ᱚᱱᱟ ᱛᱷᱚᱲᱟ ᱜᱟᱱ ᱦᱟᱱᱛᱮ ᱱᱟᱛᱮ ᱮᱴᱠᱮᱴᱚᱬᱮ ᱞᱮᱱ ᱛᱟᱞᱮᱭᱟ, ᱚᱱᱟ ᱠᱷᱟᱹᱛᱤᱨ ᱛᱮ ᱠᱤᱪᱷᱩ ᱵᱚᱪᱷᱚᱨ ᱵᱚᱧᱪᱤᱛᱚ ᱞᱮ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ ᱚᱸᱰᱮ ᱠᱷᱚᱡ᱾ ᱱᱤᱛᱚᱜ ᱯᱩᱱᱚᱨᱟᱭ ᱚᱸᱰᱮ ᱠᱷᱚᱡ ᱟᱨᱦᱚᱸ ᱞᱮ ᱪᱟᱹᱞᱩ ᱠᱮᱫᱟ, ᱚᱸᱰᱮ ᱠᱷᱚᱡ ᱟᱨᱦᱚᱸ ᱞᱮ ᱥᱟᱵ ᱛᱚᱞ ᱠᱮᱫᱟ, ᱥᱟᱵ ᱨᱟᱠᱟᱵ ᱠᱮᱫᱟᱞᱮ᱾ ᱛᱤᱦᱤᱧ ᱱᱚᱰᱮ ᱵᱚᱰᱤ ᱜᱚᱴᱷᱚᱱ ᱦᱩᱭ ᱟᱠᱟᱱ ᱛᱟᱞᱮᱭᱟ᱾ islampur ᱵᱞᱚᱠ ᱠᱷᱚᱡ ᱦᱮᱡ ᱟᱠᱟᱱ ᱛᱟᱞᱮᱭᱟ ᱟᱞᱮᱨᱮᱱ ᱢᱚᱦᱟᱥᱚᱭ ᱡᱤᱥᱠᱮᱞ ᱫᱟ, ᱦᱩᱸ ᱟᱨᱦᱚᱸ ᱢᱚᱦᱟᱥᱚᱭ ᱦᱮᱡ ᱟᱠᱟᱱ ᱛᱟᱞᱮᱭᱟ ᱵᱟᱵᱞᱩ ᱫᱟ, ᱟᱨᱦᱚᱸ ᱚᱱᱱᱟᱱᱱᱚ ᱟᱭᱢᱟ ᱱᱮᱛᱨᱤ ᱠᱚᱠᱚ ᱦᱮᱡ ᱟᱠᱟᱱᱟ᱾ ᱩᱱᱠᱩ ᱦᱮᱡ ᱠᱟᱛᱮ ᱱᱚᱰᱮ ᱠᱚ ᱟᱞᱮ ᱠᱚ ᱦᱚᱦᱚ ᱡᱟᱯᱲᱟᱣ ᱠᱮᱫ ᱞᱮᱭᱟ, ᱫᱩᱲᱩᱵ ᱠᱮᱫ ᱞᱮᱭᱟ, ᱪᱮᱫᱟᱜ ᱛᱷᱤᱨ ᱠᱟᱱᱟ, ᱪᱮᱫ ᱠᱟᱨᱚᱱ ᱛᱮ ᱛᱷᱤᱨ ᱠᱟᱱᱟ, ᱱᱚᱣᱟ ᱟᱨᱦᱚᱸ ᱫᱮᱱ ᱩᱫᱽᱫᱳᱜ ᱵᱚ ᱦᱟᱛᱟᱣᱟ, ᱫᱮᱱ ᱵᱚ ᱟᱨᱦᱚᱸ ᱵᱚ ᱥᱟᱵ ᱛᱚᱞᱟ᱾ ᱚᱱᱟ ᱠᱷᱟᱹᱛᱤᱨ ᱛᱮ ᱛᱮᱦᱮᱧ ᱤᱧ ᱱᱚᱣᱟ Chopra ᱵᱞᱚᱠ ᱨᱮᱱ ᱤᱧᱟᱹᱜ ᱧᱩᱛᱩᱢ ᱵᱟᱵᱞᱩ ᱢᱩᱨᱢᱩ, ᱦᱮᱸ ᱚᱲᱟᱜ ᱛᱤᱧ Chopra ᱫᱩᱢᱩᱠᱷᱟ᱾ ᱱᱚᱣᱟ Chopra ᱵᱞᱚᱠ ᱨᱮᱱ ᱥᱮᱠᱨᱮᱴᱟᱨᱤ ᱢᱚᱦᱟᱥᱚᱭ ᱡᱚᱛᱚ ᱦᱚᱲ ᱛᱮᱠᱚ ᱵᱮᱱᱟᱣ ᱛᱚᱞ ᱠᱟᱛᱮ ᱠᱚ ᱛᱮᱦᱮᱧ ᱠᱚ ᱛᱤᱸᱜᱩ ᱠᱤᱫᱤᱧᱟ᱾ ᱪᱤᱠᱟᱛᱮ ᱠᱟᱹᱢᱤ ᱱᱤᱛᱤᱧ ᱟᱜᱟᱣᱟ ᱤᱧ ᱢᱟ ᱵᱟᱹᱧ ᱵᱟᱲᱟᱭ, ᱱᱚᱣᱟ ᱢᱟ ᱛᱤᱱᱟᱹᱜ ᱫᱷᱟᱹᱵᱤᱡ ᱠᱟᱹᱢᱤ ᱪᱟᱞᱟᱜᱼᱟ, ᱪᱮᱫ ᱞᱮᱠᱟᱛᱮᱧ ᱠᱟᱹᱢᱤᱭᱟ, ᱪᱮᱫ ᱞᱮᱠᱟᱛᱮ ᱵᱟᱹᱧ ᱠᱟᱹᱢᱤᱭᱟ, ᱱᱚᱣᱟ ᱜᱮ ᱛᱷᱚᱲᱟ ᱤᱧ ᱦᱚᱸ ᱮᱴᱠᱮᱴᱚᱬᱮᱧ ᱟᱹᱭᱠᱟᱹᱣ ᱫᱟ᱾ ᱡᱩᱫᱤᱧ ᱵᱷᱩᱞᱟᱹᱧ ᱵᱷᱨᱟᱱᱛᱤᱭᱟᱹᱧ ᱡᱟᱦᱟᱸᱛᱮ ᱨᱚᱲᱛᱮ ᱟᱨ ᱛᱟᱲᱟᱢ ᱛᱮ, ᱚᱱᱟ ᱟᱯᱮ ᱠᱚ ᱡᱚᱛᱚ ᱯᱮ ᱥᱩᱥᱟᱹᱨᱤᱧᱟ᱾ তাহলে তিন আলেয়া মেন বক্তব্য না, আমাদের মেন বক্তব্য হচ্ছে যে আমরা যে পুনরায় জমি রক্ষা কমিটি যে আমরা আজকে গঠন করলাম বডি, আমাদের যেটা কার্যকরী যে কি কি আছে কিংবা করতে হবে আমাদেরকে, যেহেতু আমাদের পুরনো যেগুলো কাজ আছে, অনেক ব্যক্তি বলতেছে এখন যে পুরনো কাজগুলা সব থেমে আছে, আটকে আছে কেন? এই কারণে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন পঞ্চায়েত থেকে লোকগুলা বলতেছে কি করে আগাবো, ডাক দিলেও কেউ আসে না। আমাদের সমস্যা এই কারণে বেড়ে গেছিল। কিন্তু সমস্যা সমাধান করার জন্য হ্যাঁ আমরা যৌথ কমিটি যাকে বলে এখানে আশেকা আছে, রাজীপাড়া ভারত আছে, অখিল ভারতীয় বিকাশ পরিষদ আছে, জমি রক্ষা কমিটি আছে, ভারত জাকাত মাঝি পরগনা মহল আছে। যৌথভাবে আমাদের আদিবাসী যাতে উন্নয়ন হয় কিংবা কাজগুলো আগায়, কিভাবে আমরা আগাবো, কিভাবে কাজগুলা নিয়ে যাব, কাজগুলা কোথার থেকে কোথায় নিয়ে যেতে হবে, যে ব্যক্তি যে কাজগুলা আগাচ্ছে না, পুনরায় দশ বছর ধরে ও ঝুলে আছে। বিশেষ করে বলবো আমি আমাদের এই বাপই মুর্মু মহাশয়, হ্যাঁ, যে দীর্ঘ বারো দু হাজার বারো সালে যে অর্ডারশিট পেয়েছে, তবুও উনি আটকে আছেন কেন, কি কারণে, বিষয়টা কি আমরা তুলে ধরতে পারি না। এই কারণে আমি বাবলু মুর্মু বলছি, সবাইকে ডেকেছি, পাঁচটা ব্লকের লোক আমরা একত্রিত হয়েছি যে লোকটা এত হ্যারাসমেন্ট হচ্ছে কেন, কিসের কারণে, কোন জায়গায় আটকে আছে, কোথায় আটকে আছে। ওই জন্য আমি জেলার থেকেও আমি গেছি, জেলাতে বিভিন্নবার বিভিন্ন ধরনের বিভিন্ন প্রসেস দিয়ে বিভিন্ন অ্যাপ্লিকেশন দেওয়া হয়েছে, তবুও এখানকার আমাদের অফিসিয়াল কিংবা অফিসিয়াল কার্যকরী মহাশয়গুলা আমাদের কথা শুনতেছে না, আমাদের কথাগুলো বুঝতেছে না। কারণটা কি, বিষয়টা কি, কোথায় আটকে যাচ্ছে? Chopra ব্লক থেকে শুরু করে islampur ব্লক, ডিএম অফিস পর্যন্ত পুরা ঘেটিয়ে ঘটিয়ে আমাদেরকে নাচিয়ে নিয়ে বেড়াচ্ছে। এখন আমি এটাই চাই যে আমরা যে যেখানে থাকুন না কেন, আমাদের আদিবাসী সম্প্রদায়ের লোক, যেহেতু এইদিকে আছে দিবিঝোড়া পোসাদা, ওনারও বহুত জমি জায়গার ব্যাপারে আটকে আছে। এদিকে আছে বিকাশ বাবু গাঞ্জাবাড়ি, উনিও জমির জায়গার ব্যাপারে বিশেষ ও আটকে আছে। এই যে দূর দূরান্ত থেকে যে লোকগুলো আসছে, যে হ্যারাসমেন্ট হচ্ছে, ওরা আটকে যাবে কেন, কিসের কারণে আটকে যাচ্ছে? যেহেতু আমরা কার্য করি, আমরা ঠিক মতন করতে পারি না, ঠিক মতন আমরা এগোতে পারি না, ঠিক মতন বোধহয় আমরা নথিভুক্তি পেশ করতে পারি না। হ্যাঁ, এই কারণে আমরা বোধহয় পিছিয়ে আছি। আমি বলবো এটাই, আমাদের কোনো দিক দিয়ে কোনো কম নাই। আমরা যতগুলা ওরা কি কি নথিভুক্ত চেয়েছে আমরা সব দিয়েছি, কিন্তু এই দেওয়ার সত্ত্বেও আমাদের কাজ হচ্ছে না কেন? আমাদের পুলিশ প্রশাসন মহাশয়রা ওরা আমাদের দিকে সব সময় জড়িয়ে থাকে, সব সময় থাকে, সব সময় সাপোর্ট করে, কিন্তু তবুও আমাদের ভুল কোথায় হচ্ছে, কারণটা কি, বিষয়টা কি, এইটা আমাদেরকে মেন খুঁজে বের করতে হবে। এখন আমি বলবো জিসকেলদা মহাশয় আমাকে হিম্মত দিয়েছেন, বাবলুদা তুমি আগাও, আমি আছি তোমার পিছনে। মঙ্গলদা আছেন, মঙ্গল হাসদা মহাশয়, উনিও বলেছেন ঠিক আছে তুমি আগাও, আমি আছি পিছনে। হ্যাঁ, দক্ষিণ দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর যেহেতু পতিরাম, হ্যাঁ, ফিলিপ টুডু মহাশয়, উনিও বলেছেন তুমি আগাও, আমি আছি। ঝাড়খণ্ডে আছে সুনীল সুশীল উরাও, উনিও বলেছেন তুমি আগাও, আমি আছি পিছনে। জলপাইগুড়ি জলপাইগুড়ি কই গেল প্রসাদ, জল জলপাইগুড়ির থেকে বলেছে তুমি আগাও, আমি আছি। আমি এই সবার সাপোর্ট আমি পেয়েছি, এই কারণে আমি ফিল্ডে আবার পুনরায় আমি আবার চালু করেছি। বেশি কিছু কথা আর কিছু বলবো না। এই যে আমাদের ক্ষুদ্র বক্তব্য, আমার যেটুকুন বলার আমি এখানে বলেছি। আমরা যতগুলা লোক আছি, এখন প্রসাদা বলছেন রাজীপাড়া ভারত, রাজীপাড়া ভারত থেকে ওনার যদি কোনো দিন যদি অসুবিধা হয়, আমাদেরকে একসাথে আমরা একসাথে আমাদেরকে হাঁটতে হবে। আমাদের এই যে ভিক্টর দা, ভিক্টর বাল্লা মহাশয় উনি যে আছেন, উনি বলছেন অখিল ভারতীয় বিকাশ পরিষদ থেকে আছে, উনি যদি বলে যে আমার কোনো কাজ বাকি আছে, আমার কাজ হচ্ছে না, তো ওনাকে আমাদেরকে সাপোর্ট করতে হবে। এই যে বলতেছে আবার হচ্ছে জমি রক্ষা কমিটি বলতেছে আমার কাজ হচ্ছে না, ওনাকেও সাপোর্ট করতে হবে। এই যে বলতেছে মাঝি পরগনা মহল আমার কাজ হচ্ছে না, ওনাকেও সাপোর্ট করতে হবে। কাজ হবে শুধু আমাদের আদিবাসীর একটাই, আমরা হচ্ছি মূলবাসী, আমরা হচ্ছি আদিবাসী। আমাদের মূলবাসী কে, আমি কে, আর আমাদের মূলবাসী কে, এটা আমাদেরকে নিজে বুঝতে হবে, নিজে আমাদেরকে চলতে হবে। এই বলে আমি এই ক্ষুদ্র বক্তব্য বেশি কিছু না বলে আমি এইখানেই আমার বক্তব্য শেষ করছি। জয় জোহার, জয় আদিবাসী।
কৃষ্ণদা দুটো কথা বলবে।